নমস্কার, আমি একটি গান করছি। এই দেখো, এইগুলো দেখছেন, এইগুলো দেখে দেখে আমি এই হারমোনিতে করব। তো চলো দেখা যাক।
হ্যাঁ, এর পরের আঙুল, হ্যাঁ হ্যাঁ দাও, পরের আঙুল দাও, হ্যাঁ। হুম, এই আঙুল, এটা এখানে। হুম, তারপরে এটা, হ্যাঁ, তারপরে এটা, এখানটা দাও, এখানটা, এখানটা, হ্যাঁ। আবার এটা, এটা, এটা এখানে। হুম হুম হুম, বুড়ো আঙুলে কোনো কাজ নেই। তারপরে এটা, হুম, তারপরেরটা, পরের আঙুল পরেরটায় দাও, হ্যাঁ। হুম হুম, আবার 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 দাও, হাত দাও। আবার এটা এখানটায় সা নি ধা পা দাও, আঙুল দাও, মা গা রে সা, ঠিক আছে? হুম, করে করবে। হুম, কোনটা দেখালাম? এইটা দেখালাম, এই যে সা, হ্যাঁ, নি ধা পা মা, এটা না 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 না, এটা, এটা, হুম, হ্যাঁ, এইটা মা, এটা, আর এই আঙুল, আঙুল ঠিক করো।
আরে মা, এটা এটা
না, এটা,
মা,
হুম, হাতে পড়ছে না। করো, তারপরে গা, না, পর পর আঙুল দেবে তো, হ্যাঁ
এটা মা গা।
হ্যাঁ, তারপরের আঙুলটা, হুম, পরের আঙুল কোনটা? ওটা না, সামনের দিকে, ওর পরের সামনেরটা কোনটা? এইটা। এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা। তুমি এখন ছোট তো, এখন এইভাবে করতে হবে, পরে আঙুল কোনটা কোথায় যাবে বলবে। সা দাও, হাত দাও, আমি বলে দিচ্ছি, ছাড়ো। এটাতে সা রে গা মা, ঠিক আছে? তারপরে পা ধা নি সা, আবার সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে? হ্যাঁ,
মাছকে আসবে।
হ্যাঁ, সবাই আসবে, ঠিক আছে?
আর ফুলগুলো করিনি।
হ্যাঁ
আরে একটা অঙ্ক শিখায় না, যোগ যোগ, ওই যোগ যোগগুলো ফুল পাতা খোপ ওইগুলো এঁকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা গান করতে বসে অঙ্কের কথা মনে পড়ে গেছে? গানের কথা বলো, যেটা যখন করবে তখন সেটার দিকে মন দেবে। হ্যাঁ,
ওই যে পরে দাঁড়াও।
আচ্ছা তুমি এটা দিয়ে, হ্যাঁ তুমি করো। আনন্দ পেয়ে গেছে, আনন্দ পেয়ে গেছে। এই আঙুলটার না দরকার না মনে হয়, দুষ্টু। এ দেখো, এই যে এই এই এই, হ্যাঁ, এই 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 কেন আঙুল কোনো কাজে লাগবে না, ঠিক আছে?
কেন আঙুল বাদ, আর এই বুড়ো আঙুলও বাদ।
হ্যাঁ না, বুড়ো আঙুল হবে, দেখো না, বুড়ো আঙুল দিয়ে এরকম এরকম করে এরকম করে করে, কেন আঙুলে কোনো কাজ হয় না। আমি ভুলে গেছিলাম। এখানটা দেখো লিখে দিয়েছে 1 2 3 4, এখানটা লিখে দিয়েছে, আমার ভুল হয়েছে। আর হলো 1 2 3 4, 1 2 3 4, এরকমভাবে হবে। হ্যাঁ, এই আঙুলটা কোনো কাজে লাগবে না, ঠিক আছে? বুঝলে তুমি? আমি আর একটা আঁকা ছিল স্যারের, সেই আঁকাটা আগের স্যারের, সেই আঁকাটা কোথায় আছে, হাত কোন আঙুলটা কোন অক্ষরে যাবে সেটা লেখা ছিল, কিন্তু এখন তো সেটা পাচ্ছি না, কোথায় লেখা আছে।
সেই ওখানে লিখে দিল এই ওই দেখছে।
না, এরকম সামনে একটা আঁকা ছিল হাত, দেখি দেখি সর, দেখি এখানটা পাই নাকি।
আরে তুমি তো সব
এই সব জায়গা না, এই সব জায়গা না, এই খাতাটা বাদ দিতে হবে, এই ডায়েরিটা।
এই যে
এই তো তোর আঁকাজ, আর এগুলো তো দিদির লেখা, এটা তোর বাবার, সবার হাতের লেখাই আছে। হ্যাঁ, এগুলো লেখা ছিল, কোথায় লেখা আছে মনে হয় আগের ডায়েরিতে, থাক পরে দেবো। হয়ে গেছে তোমার, হয়ে গেছে গান করা কমপ্লিট?
গান করা তো অল্প একটু হয়ে গেছে, দেখবে একটা মাইকে।
সারে গামা শিখতে হবে গান। ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে। দুষ্টু কি করছে পরে আবার গানের পরে। সকালে ঘুম থেকে উঠে হরলিক্স খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন গান করতে বসেছে, চুল বাঁধবে, তার আগে বলছে আমি গান করব। গান করা হয়েছে একটু, আর একটু করে তারপরে আবার পরে দেখছি কি করছে। টাটা দিয়ে দাও, তুমি গান করো, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা। সারে।